কবরস্থানে সালাত আদায় করা কঠোরভাবে নিষেধ। জানাজার সালাত কবরস্থানে এমন জায়গায় আদায় করা যাবে না যেখানে কবর আছে বা সালাত শুরু করলে কবর সামনের দিকে হবে, এমন জায়গায় সালাত আদায় করা যাবে না। কেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তুসাল্লু আলাল কবুরে, পৃথিবীর মানুষ তোমরা কবরের উপরে সালাত আদায় করো না। ওলা তুসাল্লু ইলাইহা, আর কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনায় এসেছে, ওলা তুসাল্লু বাইনাল কবরে, কবরের মাঝে সালাত আদায় করো না। যেসব মসজিদের ভিতরে কবর আছে সেসব মসজিদে সালাত আদায় করা হারাম, নাজায়েজ। সেসব মসজিদে সালাত আদায় করা যাবে না, যাবে না, এটাই চূড়ান্ত। যেসব জায়গায় সালাত আদায় করলে সামনের দিকে কবর আছে প্রমাণ হয়, সেসব মসজিদে সালাত আদায় করা যাবে না। যেসব মসজিদে পাশে কবর রয়েছে সেসব জায়গাতেও সালাত আদায় করা যাবে না। তবে কবর যদি নিজস্ব জমিতে হয় আর মসজিদ যদি অক্ফ হয়, তাহলে মসজিদ ও কবরের মাঝে একটু অতিরিক্ত প্রাচীর থাকতে হবে, যেটা মসজিদের দেওয়াল থেকে ভিন্ন, যেটা কবরের ঘেরা থেকে ভিন্ন। অতিরিক্ত একটি প্রাচীর দিয়ে কবর থেকে মসজিদকে ভিন্ন করে নিতে হবে। আশা যে বিষয়টি আমাদের কাছে দিনের মতো স্পষ্ট হয়েছে। ভবিষ্যতে কোনোদিন কোনো জায়গায় যদি সালাত আদায় করে নি, তারপরে পরে বুঝতে পারি যে অত্র মসজিদে কবর আছে বা পাশে কবর আছে বা সামনে কবর আছে, তাহলে সেই সালাত আবারও পড়তে হবে। ভালোভাবে মনে রাখতে হবে। আপনি মনে রাখবেন, আরও দিনই ভাই বোনকে বলবেন, যত দিন কথা স্মরণ থাকবে ততদিন আর একজনকে সময় সুযোগে বলতে থাকবেন। এটাই আল্লাহর নবীর আদেশ। আশা যে সকলেই পালন করবেন। ঢাকা শহরের অনেক মসজিদের ভিতরে কবর আছে, যা আপনাদের জানা কথা। সবাই পড়ছে যে এর উত্তর আমাকে আপনাকে দিতে হবে না, সালাত হবে না, এ কথাই ঠিক, এ নিয়ে আর নতুন কিছু বলার নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু ফি মারাবিজিল গানাম, যেখানে ছাগল বাঁধা থাকে সেখানে সালাত আদায় করতে পারো।
আদেশ করলেন আর বললেন, ওয়ালা তুসাল্লু ফি আতানিল ইবিল, যেখানে উট বাঁধা থাকে সেখানে সালাত আদায় করো না। হাদিস সহি। রহস্য কি? রহস্য হলো এই যে উট হলো ভয়াবহ প্রাণী, আপনি সেখানে সালাত আদায় করবেন, বিষয়টি আপনার জন্য নিরাপদ নয়। সেই জন্য থাকলো আর একটি কথা, যে ছাগল বাঁধা জায়গায় সালাত আদায় করব আদেশ করলেন, তো ছাগলের পেশাবের ব্যাপার আছে যে, তো সেটা পূর্বের কথা আবারও মনে রাখা ভালো হয়। আসলে আমি কাপড় গাভীর পেশাবে ভিজিয়ে সালাত আদায় করতে বলিনি, তা ছিল একটা পরিস্থিতি। চাঁপাইনবাবগঞ্জের পল্লী এলাকায় বক্তব্য দিচ্ছিলাম, মহিলারা সাধারণত বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে, পানি ছিটে এসে গায়ে কাপড়ে লাগে, এই কাপড়ে সালাত হবে না, কেননা মানুষের পেশাব ভয়াবহ, মানুষের পেশাবের কারণেই কবরের শাস্তি হয়, এ কথা আল্লাহর নবী বলেন। পক্ষান্তরে হালাল পশু প্রাণীর পেশাবের কথাটা বলা হয়েছিল এইভাবে, যা মৌলিক উদ্দেশ্য ছিল না। একাধিক হাদিস রয়েছে যে আল্লাহর নবী ওই লোকগুলোকে বললেন, যাও তোমরা সাদা কারণ যেখানে বাঁধা আছে ওখানে যাও, ওখানে থাকো, উটের দুধ খাও, পেশাব খাও। তা ছিল ওরা না ওকাইল গোত্রের লোকেরা, ওদের মদিনার আবহাওয়া অনুকূলে হয়নি, পেট ফুলে গেছিল। তখন তিনি তাদেরকে উটের পেশাব খেতে বলেছিলেন আর দুধ খেতে বলেছিলেন, যাতে তারা ভালো হয়ে গেছিল। অবশ্যই অপবিত্র হলে পৃথিবীর এত বড় মানুষ খেতে বলতেন না। হাদিস বুখারী মুসলিম। বিবেচনার সুযোগ মানুষের নেই, সুযোগ বিবেচনা করতে হবে না, দাম নেই, যা আছে তাই। যেখানে এরকম ভাবা যায় সেখানে ভাবতে হবে, এখানে নয়। তারপরে তিনি বললেন ছাগল বাঁধার জায়গায় সালাত আদায় করো। তার মানে ছাগলের পেশাব যদি থাকে সেই জায়গায় যদি শুষ্ক হয়ে যায়, সালাত আদায়ের উপযুক্ত হয়, তাহলে ওই পেশাবের কারণে আপনার সালাতের কোনো সমস্যা নেই। তিনি আদেশ করলেন ছাগল বাঁধা জায়গায় সালাত আদায় করো। তিনি বললেন উট বাঁধা জায়গায় সালাত আদায় করো না। তা ছিল সতর্কবাণী, উট ভয়াবহ প্রাণী, এই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সলাতের জায়গা হিসাবে সতর্ক হচ্ছিলাম কিছু কথা, মসজিদ নিয়ে আরও বেশ কিছু সতর্কবাণী। আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, আমর ইবনে শুআইব তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বর্ণনা করেন। তার দাদা বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তানাসুদিল আসার ফিল মসজিদ ওয়াই ইয়াবিয়া ওয়া ইয়াশতারিয়া ফিহি, মসজিদে কবিতা গাওয়া নিষেধ। নিতান্তই যদি কবিতায় কোনো কল্যাণমূলক কথা থাকে তাহলে মসজিদে বলা যাবে, তাছাড়া যাতে কোনো কোরআন হাদিসের কথা নেই, এমনি গান গাজাল বা কবিতা এইসব কিছু মসজিদে পড়া যাবে না, আল্লাহ রাসূল নিষেধ করলেন। তিনি বললেন মসজিদে ক্রয় বিক্রয় করা যাবে না। তিনি বললেন মসজিদে এমন একটি জায়গা ইউতাহাল্লাকান নাসে ইয়াউমাল জুমা কাবলা সলাতে, সলাতের পূর্বে মসজিদে গোল হয়ে বসা যাবে না, পরবর্তীতে কোনো কিছুর কারণে বসা যেতে পারে। সলাতের পূর্বেই খুতবা চলাকালীন বা সলাত চলাকালীন গোল হয়ে মানুষ পাঁচজন সাতজন বসে কথা বলবে, এমন কর্মকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা রাআইতুম আইয়াবিয়া ইয়াবতা ফিল মসজিদ ফাকুলু লা আরবাহাল্লাহু তিজারাতাক, তোমরা যদি কাউকে দেখতে পাও মসজিদে কোনো জিনিস কিনছে বা বিক্রি করছে, ক্রয় বিক্রয় করছে, তাহলে তোমরা উত্তর দিবা আল্লাহ যেন তোমাদের ব্যবসায়ী বরকত দান না করেন। এটা আপনাকে বলতে হবে, এটা আদেশ, যেন তোমার এই ব্যবসায়ী আল্লাহ বরকত না দেয়। তিনি বললেন তারপরে ওয়া ইন রাআইতুম আয়ানসুদা যাল্লাতা ফাকুলু লা রাদ্দাহাল্লাহু আলাইকা, তোমরা যদি শুনতে পাও মসজিদে হারানো জিনিস খুঁজছে, তাহলে বলবা আল্লাহ তার এই হারানো জিনিস তুমি তাকে ফেরত দিবা না। এটা রাসূলের আদেশ। বুখারী মুসলিমে এসেছে, লাম তুবনা লেহাজা, হারানো জিনিস বিজ্ঞপ্তি দিতে হবে, প্রচার করতে হবে, এই জন্য মসজিদ নির্মাণ করা হয়নি, যা আমরা বুখারী মুসলিমের হাদিসে আগেই আংশিকভাবে অবগত ছিলাম। তাতে আমরা এ কথা অবগত হয়েছিলাম যে মসজিদে মরা মানুষের সংবাদ প্রচার করা যাবে না, মসজিদের মাইকে মাইকিং করা যাবে না। কেন? সেটা হলো জাহেলি প্রথা। মরা মানুষের মরার সংবাদ দিতে হবে, হাদিস বুখারী মুসলিম। আবার মরা মানুষের মরা সংবাদ প্রচার করা নিষেধ, এটাও বুখারী মুসলিম। তাহলে সমাধা কি? যেটা জাহেলিয়তের যুগের সাথে মিল খাবে। চিৎকার করে বলা হয়, অমুক নিবাসী তার নিজ বাসভবনে রাত 3টার সময় ইন্তেকাল করিয়েছে, মারহুমের জানাজা বিকাল 2টায় অনুষ্ঠিত হবে, সবাই আপনারা জানাজায় যোগদান করে অশেষ সওয়াবের ভাগিদারি হন। মরহুমের জানাজা, ও কি ক্ষমা পেয়েছে? মরহুম একটা শব্দ, এটা বলাও শিরক। আবার কেউ বলছে মারহুম মাগফুর, কেউ জানে না। আন্ধা কো আন্ধা পড়াতা হ্যায়, যে বলে সেও অন্ধ, যে শুনে সেও অন্ধ, দুইজনই সমান। যে মারা গেছে তাকে মাগফুর মারহুম বলা যাবে না, এতটুক বলা যাবে আল্লাহ তাকে ক্ষমা করো, গাফার আল্লাহ লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, রাহেমাহুল্লাহ, আল্লাহ তুমি তার প্রতি দয়া করো, এমন কথা বলা যায়। মাইকিং করে প্রচার করা চিরদিনের জন্য নিষিদ্ধ, এটা হারাম, এটা কুসংস্কার, জাহেলিয়াতের যুগের নীতি। সারা দুনিয়ার মানুষ যদি তার মরার মাইকিং করে তবুও তা বৈধ হবে না, তো অবশ্যই হারাম, তো অবশ্যই নিষিদ্ধ। বলছিলাম, হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইস্তাকাদু ফিল মসজিদে, মসজিদে কেসাস নেওয়া যাবে না, নিষেধ। কেসাস ভালোভাবেই বুঝি, আমি আপনার ছেলেকে, আপনার ভাইকে আপনাকে হত্যা করেছি, আপনি আমাকে হত্যা করে নেবেন, এর নাম কেসাস। এটা আল্লাহ বলেছেন কেসাস নিতে হবে। কেউ মাফ করে দেয় সেটা ভিন্ন কথা। বারবার একটা কথা ধাক্কা খাচ্ছে এই পর্যন্ত বলতেই, ইতিমধ্যে কয়েকবার মাথায় ধাক্কা খেল। বলে রাখি সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়াতে তিনটা পাপ আছে যাতে মানুষকে হত্যা করতে হয়। তবে দুইটা পাপে বাঁচার পথ আছে, একটা পাপে বাঁচার পথ নেই। তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়। এক, কেসাস। আপনি যদি আমাকে হত্যা করেন, আমার বাপ মা ছেলে মেয়ে আপনাকে হত্যা করে নিবে, এ কথাই ঠিক। তবে আমার বাপ মা যদি মাফ করে দেয়, ঠিক আছে ঠিক আছে, আপনাকে কেসাসের জন্য ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে মাফ করলাম, মাফ করলাম, মাফ করলাম, তাহলে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, ফাঁসি হবে না, মাফ হয়ে গেছে। দুই, কেউ যদি মোরতাদ হয়ে যায়, বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, বলে গাভীর দুধ হারাম, বলে মদ হালাল, এইরকম যদি বলে তাহলে তাকে হত্যা করতে হবে। তারও বাঁচার পথ আছে, তাকেও ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। ও বলছে আমি তওবা করলাম, আমার ভুল হয়েছে, গাভীর দুধ হালাল মদ হারাম, স্বীকৃতি দিলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে, তার ফাঁসি হবে না। বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথঘাট নেই। যেটা এখন স্বাভাবিক পাপ, যেটা ঘরে ঘরে হচ্ছে, যেটা কোনো বড় জটিল ব্যাপার নয়, এত বড় জটিল ব্যাপার, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই। তাকে যদি বাঁচাতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ ঘোষণা দিচ্ছি, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না, যেহেতু তিনি আর কিয়ামত পর্যন্ত কোনোদিন আসবেন না, কাজে ঘোষণাও কোনোদিন আর হবে না, কাজে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে রক্ষা করার পৃথিবীতে কোনো পথ ঘাট বের হবে না। এটাই শরীয়ত। সম্মানিত দিনী ভাই বোন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইন সাদালা সারফিহে, মসজিদে কবিতা গাওয়া নিষেধ। তারপরে তিনি বললেন অন্তুকামাল হুদুদ ফিহে, মসজিদে শাস্তি, নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ। নির্ধারিত শাস্তি কি? চুরি করেছে হাত কেটে দিতে হবে, এটা নির্ধারিত শাস্তি। অপবাদ লাগিয়েছে 80 লাঠি পিটাতে হবে, এটা নির্ধারিত শাস্তি। অবিবাহিত অবস্থায় জেনা করেছে 100 লাঠি পিটাতে হবে, এটা নির্ধারিত শাস্তি। যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না। তাহলে বেশ কিছু নিষিদ্ধ মসজিদে তা ধারাবাহিকভাবে অবগত হচ্ছিলাম, যদিও মসজিদ অনেক কিছুর জায়গা, এরপরেও এসব কিছু মসজিদে করা যাবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা ধারাবাহিকভাবে আপনার সামনে পেশ করছিলাম সতর্কবাণীতে। তারপরে চলেন আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্নতায় ফিরে যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদেশ করেছেন, বেনাইল মসজিদ ফিদ্দুর, পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করো এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টি অতীব জরুরি।
সাহেব ইবনে খাল্লাদ বলেন, হুয়া রাজুলুন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহেব ইবনে খাল্লাদ একজন সাহাবী। কালা ইন্না রা রাজুলান আম্মান নাসা, তিনি একটা লোককে দেখলেন জনগণের এমামতি করছে। ফাবাসাকা ফিল কিবলা, সে এমামতি করাকালীন সামনের দিকে থুথু ফেলে দিল। এই অবস্থা আল্লাহর নবী দেখলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকাউমিহি হিনা ফারাগা লা ইউসাল্লি লাকুম, আল্লাহর নবী জনগণকে বলে দিলেন, এই শোনো, এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না। শোনো তোমরা, এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না। ফালাম্মা আরাদা আইসাল্লিয়া বাদাহু ফামানাউহু আকবারুহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল এদের ঘোষণা দিয়েছেন, কিন্তু ইমামকে বলেননি। এখন ইমাম না জানা অবস্থায় ইমামতি করার জন্য গেছে। তখন জনগণ বলল, আল্লাহর নবী আপনাকে আমাদের ইমামতি করতে নিষেধ করেছেন। ফাযাকারা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম সাহেব বিষয়টি আল্লাহ রাসূলের সামনে পেশ করলেন। তাতে আল্লাহ রাসূল বললেন, নাম, হ্যাঁ, আমি তোমার ইমামতি নিষেধ করেছি। বর্ণনাকারী বলছেন, আমি মনে করছি আন্নাহু কালা ইন্নাকা আযাইতাল্লাহ রাসূলাহু, আরে তুমি কি ইমামতি করবা, তুমি আল্লাহকে কষ্ট দিয়েছ, তুমি তার রাসূলকে কষ্ট দিয়েছ। সামনের দিকে থুথু ফেলো মানে? আল্লাহর নবী এই পর্যন্ত বলেছেন তাকে, আরে তুমি কি ইমামতি করবা, তুমি সামনের দিকে থুথু ফেলে আল্লাহকে কষ্ট দিয়েছ, আল্লাহর রাসূলকে কষ্ট দিয়েছ। এরকম কাজ আল্লাহকে কষ্ট দেওয়া যায়, এ কথা আল্লাহর নবী বলছেন। জি, মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। যদি মানুষ আর একজনকে আল্লাহর জায়গায় বসিয়ে দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। এই কথা আল্লাহ রাসূল বলেছেন। ইয়াসুব্বুনি ইবনু আদম ওয়া ইয়াসুব্বু দাহারা, ইবনু আদম, আদমের ছেলে মেয়ে আমাকে কষ্ট দেয়, ওরা যুগকে গালি দেয়। ওয়ানা দাহারো, আমি নিজেই হচ্ছি যুগ। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহারা, আমার আদেশে যুগ চলে। কেন তারা বলবে যুগ খারাপ? বলতে পারে যুগের লোকেরা খারাপ।
তারা কেন বলবে যুগ জামানা খারাপ? এ কথা কেন বলবে? যুগ জামানা তো আমি নিজেই, আমার আদেশে যুগ জামানা চলে। যুগ জামানা খারাপ মানে আমি খারাপ, আমার আদেশ খারাপ। বলতে হবে যুগ জামানায় বসবাস করে যারা তারাই খারাপ। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুকাতা ফিল মসজিদ ফাশাক্কা যালিকা আলাইহি। একদা আল্লাহর নবী মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে, এটা তার কাছে খুব ভারী মনে হলো। ফাশাক্কা আলাইহি, এটা তিনি খুব ভারী মনে করলেন। সুম্মা কামা, তারপরে তিনি দাঁড়ালেন। ফাহাক্কাহু বিয়াদিহি, নিজ হাতে ময়লা পরিষ্কার করলেন। আল্লাহ নবী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন, নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন। লোকের অভাব ছিল না। আবু হুরায়রা আছেই, পেট ভাত্তা মাওলানা, মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে, মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায়, তারা তার দাম দেয় না। 24 ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহ নবী কখন কি বলবেন এটা শোনার জন্য। আল্লাহ রসুল নিজে হাতে পরিষ্কার করলেন, তারপরে বললেন অন্নার রাজুল ফাসাল্লা, মানুষ সালাত আদায় করে, ফাইন্নামা ইউনাজি রাব্বাহু, যখনই সালাত আদায় করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে। ফাইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা, তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে, তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে। তাহলে সামনের দিকে থুথু দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবেই, সামনে তো আল্লাহ আছেন। এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন। আপনি সামনে থুথু দিলে তাকে কষ্ট দেওয়া হবে, এ কথাই ঠিক। তিনি বললেন ফালাইয়াবসুকান্না আহাদুকুম কেবলাতা কেবলাতেহি কেবলা কেবলাতেহি, অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন সামনের দিকে থুথু না ফেলে। ফালিয়াবসুকান ইয়াসারিহি, প্রয়োজন হলে বামে ফেলবে। আও তাহাতা কাদামেহি, প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে। সুম্মা আখাজা রেদাহু তারা ফরেদাহি, তারপর তিনি তার চাদরের এক পাশ ধরলেন। ফাবাসাকা ফিহে, তার গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন। সুম্মা রাদ্দা বাজুহালা বাজিন, তারপর একটা আরেকটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন, একটা আরেকটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন। তিনি বললেন ওয়াফালো হাকাদা, অন্যথায় এমনটা করবে। তাহলে বাম দিকে তো এখন থুথু ফেলা যায় না, মসজিদ তো যা হওয়ার তাই, পায়ের নিচেও থুতু ফেলা যায় না, মসজিদ তো যা হওয়ার তাই। তাহলে এখন কি করতে হবে? রাসূলের শেষ কর্ম যেটা, সেটাই কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আপনার পকেটে টিস্যু থাকবে, হাতে টিস্যু থাকবে, রুমাল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখালেন যে রুমালে থুতু দিয়ে দিলেন, দিয়ে এটা হাত দিয়ে ডলে দিলেন। আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিস্যুটাকে ডলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন। এই কথা আল্লাহ রাসূল বললেন এবং নিজে দেখালেন। কিয়ামত পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে, তার একটা সুন্দর নিয়ম দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরেজাত আলাইয়া আমালা উম্মতি হাসানুহা সাইয়ুহা, আমার উম্মতের সব পাপ সব নেকি আমার সামনে পেশ করা হলো। সবচেয়ে যেটা ভালো নেকি সেটা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার নেকি। রাস্তাঘাট বন্ধ করা চিরদিনের জন্য নিষিদ্ধ, হরতাল কিয়ামত পর্যন্ত হারাম। রাস্তাঘাট বন্ধ, কোনো এমপি মন্ত্রীর জন্য রাস্তাঘাট বন্ধ রাখা কিয়ামত পর্যন্ত নিষেধ। খুব ভালোভাবে মনে রাখবেন, একাধিক হাদিস, দুই একটা নয়। আর যেখানে রাস্তার গন্ডগোল হবে সেটাও হবে ডবল, এটাও তার আদেশ। রাস্তার গন্ডগোল হলেই তা ডবল হবে। তাহলে সেই কালে মরুভূমির মানুষ, আরে সবই রাস্তা, সারা পৃথিবী বিরান পড়ে আছে আজও। যান 1500 বছর পরে গিয়ে দেখেন সারা পৃথিবী ফাঁকা, গোটা দেশ ফাঁকা, ঘন্টার ঘন্টা গাড়ি চলে, কোনো গাড়ি বাড়ি ঘর নেই। রাস্তার সমস্যা তো আমাদের দেশে ঘনবস্তি। মনে হচ্ছে যে তিনি আমাদের দেশ, আমাদের বাড়ি, আমাদের এলাকা দেখেছেন, দেখে এরকম আদেশ করছেন ভাবে মনে হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, তিনি বললেন আমার কাছে সবচেয়ে যেটা খারাপ পাপ পেশ করা হলো সেটা হলো মসজিদে ময়লা পড়ে আছে তা পরিষ্কার করা হলো না, এই পাপ আমার কাছে সবচেয়ে খারাপ। পরিষ্কারের বিষয়টি খুব ভালোভাবে যারা আপনারা মসজিদের তদারকি করেন, দেখাশোনা করেন, সভাপতি হিসাবে, মুতাওয়াল্লি হিসাবে, সেক্রেটারি হিসাবে, মসজিদে ঢোকার সাথেই আপনি বারান্দা থেকে দেখা শুরু করবেন মসজিদের অবস্থা কি, ঝকঝকে হয়ে আছে কিনা, পরিষ্কার ঠিক আছে কিনা, মাদুর ঠিক মতো আছে কিনা, সব কিছু সাজানো গোছানো কিনা, সব আপনাকে তদন্ত করতে হবে। এর নাম দায়িত্বশীল। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে ঢুকলে দুয়ার কয়েকটি পদ্ধতি। ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, এজা দাখালা আহাদুকুমাল মসজিদা ফালিয়াকুল আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা তিনি আদেশ করলেন, কেউ যদি মসজিদে ঢোকে তাহলে সে যেন বলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।